পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে তোমাদের যে টেস্ট পেপারটি দিয়েছে সেই টেস্ট পেপারের আজকে আমি পরবর্তী সেট নিয়ে চলে এসেছি, তোমরা একটু দেখতে থাকো। পরবর্তী সেট বলতে কত নম্বর সেট তোমরা একটু দেখে নাও, যে সেট নাম্বার 4 এবং পৃষ্ঠা নাম্বার কত, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 84, ঠিক আছে। এই দুটো জিনিস তোমরা একটু মিলিয়ে নিও। বেশ, প্রথম প্রশ্ন যেটা হচ্ছে সেটা চলো আমরা দেখি যে এই যে সেটটি দিয়েছে, এখানে সিনটি দিয়েছে, এই সিনটা কিন্তু তোমাদের আওয়ার র্যান অ্যাওয়ে কাইট থেকে দিয়েছে, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই পড়েছো, আগে সেটাও করিয়েছিলাম। আর তোমাদের মাদ্রাসার জন্য এবার খুবই ইম্পর্টেন্ট এই সেটটি, ঠিক আছে। মাধ্যমিক মাদ্রাসা বোর্ডের জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই বারবার দিয়েছে। পরবর্তী দেখো, চলো আমরা প্রশ্নের দিকে যাই। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, the kite they had was covered with, এই যে এটি ছিল, ঘুড়িটি ছিল, এই ঘুড়িটি কি দিয়ে মোড়া ছিল? এটা রেড পেপার দিয়ে মোড়া ছিল, দেখেছো নিশ্চয়ই। কোথায় রয়েছে? এইখানে রয়েছে। তাহলে তোমাদের শুধু টিকটা দিলেই হবে না, দেখাতে হবে কোথায় আছে এবং স্টেটমেন্টগুলিও দিতে হবে। যেহেতু এখানে স্টেটমেন্ট নেই, পরবর্তী 2 নম্বর এগুলো স্টেটমেন্ট আছে, ওখানে স্টেটমেন্ট সহ দেখাতে হবে। শুধুমাত্র টিক দিয়ে চলে গেলে হবে না। অনেকজন আছে, অনেক চ্যানেল আছে যে তারা টিক দিয়ে চলে যাচ্ছে, দেখাচ্ছে না এখানে যে মানে সিনে কোথায় আছে, ঠিক আছে। তাহলে চলো এগুলো প্রমাণ সহ দেখে নিবা। আর ভিডিওটিতে যারা নতুন, চ্যানেলটিতে যারা নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে, এরকম ভিডিও পাওয়ার জন্য। আর তোমাদের আরও একটি কথা চলো পরবর্তীতে বলছি, the grand wind help the kite, অর্থাৎ যে ঘুড়িটি বিশাল যে বাতাস হবে সেটা কি করতে সাহায্য করবে? ফ্লাই করতে, অর্থাৎ ওড়াতে। কোথায় রয়েছে দেখো, যে তোমরা দেখতে পাবে যে যদি আমরা বিশাল বাতাস ওঠে তাহলে কোথায় দেখতে পাবে? সেট নাম্বার দেখো, সেট নাম্বার বলছি সরি, লাইন নাম্বার, যে we wanted to send it up before the wind fall, বাতাস পড়ার আগে আমাদেরকে এটি ওড়াতে হবে, মানে ডিরেক্ট নেই, ইনডাইরেক্ট এই লাইনটার মধ্য দিয়ে বোঝানো আছে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন, যে 3 number, the author fell over the rocks and the kite, তাহলে অথর কোথায় পড়ে গেল? রক্স, পাথরে পড়ে গেল, এবং ঘুড়িটি কি হয়ে গেল? ঘুড়িটি তোমার হ্যাড এ হোল, একটা গর্ত হয়ে গেল, ঠিক আছে। কোথায় আছে দেখো, মেকিং এ বিগ হোল, এইখানে রয়েছে। পরবর্তী দেখো যে They found an old letter, তারা একটা চিঠি পেয়েছিল। কোথা থেকে চিঠিটি পেয়েছিল? The light house থেকে। কোথায় আছে? যে লাইট হাউসটা রয়েছে এখানে দেখো, তারা যখন ওই ঘরে গিয়েছিল তখন তারা we rushed into the lighthouse to get some paper, কিছু পেপারের জন্য লাইট হাউসে গিয়েছিল, সেখানে গিয়ে দেখলো একটা পুরাতন চিঠি পড়ে রয়েছে, ঠিক আছে। পরবর্তী দেখো যে the name of the text, এই টেক্সটটার নাম কি? টেক্সটটার নাম হচ্ছে আওয়ার র্যানওয়ে কাইট, বলে দিলাম, বিতে রয়েছে অপশান। এরপর দেখো 4 একে 4, অর্থাৎ চারটি প্রশ্ন আছে, শূন্যস্থান তোমাদেরকে বসাতে হবে। প্রথম প্রশ্ন, the children wrote on the kite Claude Litti and, চলো দেখে নিই ক্লড লিট্টি এবং কে রয়েছে? ফিলিপ্পা লিট্টি। এইখানে দেখো রয়েছে, এটা তো লেখা আছে, তাহলে শুধু আমাকে শূন্যস্থানে এইটুকু লিখতে হবে, ঠিক আছে। পরবর্তী দেখো যে 2 নম্বর, the children had to hurry to fix the kite if they wanted to send it. Send it কোথায় আছে দেখো, সেন্ট ইট আছে তোমার, সেন্ট ইট এই দেখো up before the wind fell, এইটুকু আছে, তোমাদের এইটুকু লিখতে হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো যে they took an old letter, অর্থাৎ তারা একটা পুরাতন চিঠি কি করবে নিয়েছিল, কোথা থেকে নিয়েছিল? সেটা নিয়েছিল তোমার দেখো যে এটা নিশ্চয়ই লাইট হাউস থেকেই নেবে, ঠিক আছে, লাইট হাউস থেকেই নিয়েছিল, কিন্তু লাইট হাউসের সেটা কোথায় হবে না, old letter lying on the bookcase in the sitting room, ঠিক আছে, এখানে পড়েছিল সিটিং রুমে। পরবর্তী প্রশ্ন দেখো যে পরবর্তী প্রশ্ন হচ্ছে টি অ্যান্ড এফ, অর্থাৎ T for true R F for false. Supporting statement দিতে হবে, যেহেতু 2 করে আছে, 2 দুগুণে 4। তাহলে প্রথম প্রশ্নটি বলেছে the narrator and Claude posted the, তাহলে এটা তোমাদের ন্যারেটর এবং ক্লড পেস্টেড, কি পেস্টেড করেছিল?
একটা পেন রেখে গেছিলাম তো।
Red tinsel stars on the kite, কাইটের উপর লাল টিনসেল লাগাচ্ছিল কে? ন্যারেটর এবং ক্লড। এটা অবশ্যই মিথ্যা, কারণ এখানে বলেছে যে, চলো আমি প্রমাণটা দেখিয়ে দিই। এখানে বলেছে we, we বলতে তো সবাই ছিল, ঠিক আছে, ওই শুধু ওই দুজন ছিল না। দেখো we pasted, এই লাইনটা তুলে দেবে, ঠিক আছে, এই লাইনটুকু তুলে দেবে। চলো পরবর্তীতে দেখো, তাহলে তবে 2 পাবে, না হলে কিন্তু একই দেবে। 2 নম্বর দেখো, they repaired the kite with an old letter, এটা অবশ্যই টি বা সত্য। এবার সাপোর্টিং স্টেটমেন্ট কোনটা আছে দেখো, যে সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে তোমার সাপোর্টিং স্টেটমেন্ট কোথায় কোথায় পাওয়া যায় দেখো। দেখো এখানে রয়েছে যে we had to hurry to fix the kite, ঠিক আছে, if we wanted to send it up before the wind fall, অর্থাৎ বাতাস পড়ার আগে যদি আমাদেরকে ওড়াতে হয় তাহলে তাড়াতাড়ি ঘুড়িটি ঠিক করতে হবে, ঠিক আছে, ওটাই হয়ে যাবে উত্তর, অর্থাৎ টি। পরবর্তী দেখো, ওটা তো হয়ে গেল তোমার যেটা আমাদের প্রোজ ছিল, সিন ছিল, আর একটি সিন ছড়া রয়েছে বা পোয়েট্রি রয়েছে, এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কোথা থেকে দিয়েছে, ঠিক আছে। চলো আমরা দেখি যে এর প্রশ্নগুলি কি দিয়েছে। প্রথম প্রশ্ন বলেছে the narrator enter the oakwood as he was looking for. দেখো ওটা তোমরা পড়েছো, লুকিং ফর স্ট্যাগ, স্ট্যাগ মানে কি মেল ডিয়ার, তাহলে এটা হয়ে যাবে বি। আমি আর আগের পেজে যাচ্ছি না, তোমরা খুঁজে প্রথম লাইনেই দেখবে পেয়ে যাবে, ঠিক আছে, আমি বলে দেবো কোন লাইনে পাওয়া যাবে। তারপর I have your secret here inside my little bag, আমার এই ছোট্ট ব্যাগে তোমার কিছু গোপনীয়তা রয়েছে। এখানে মাই রেফার, মাই বলতে কাকে বোঝানো হয়েছে? Old woman in an oakwood. 3 number, the narrator's own family was, লেখকের যে নিজস্ব পরিবার কারা ছিল তারা? যারা ওক ট্রি ছিল, শেপ অফ ট্রাইবাল পিপল। এরপর দেখো word knobbly, knobbly means, knobbly মানে হচ্ছে তোমার আনস্টেডিলি, যেটা নড়াচড়া করে না, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো যে হোয়াট, পরবর্তীতে বলেছে যে what did the কি এটা একটা স্টেয়ারিং হবে, ঠিক আছে, স্টেয়ারিং ট্রাইব, স্পেলিং মিস্টেক করেছে এখানে টাইপিংয়ে, ট্রাইব টেলস the narrator, অর্থাৎ ন্যারেটরকে কি বলেছিল ওক ট্রিগুলি, ঠিক আছে, এখানে কি বলেছিল যে কি বলেছিল দেখো, এটার জন্য একটু ওই পেজে যেতে হবে তোমাকে। দেখো এখানে লেখা রয়েছে যে দে সেইড, তোমাকে লিখতে হবে they said we are the oak trees and your own true family, ঠিক আছে, এইটুকু লিখতে হবে। চলো পরবর্তী দেখো, দ্বিতীয় প্রশ্নটি হলো যে what was the narrator asked to swear, মানে ন্যারেটরকে কি করতে বলা হয়েছিল, কি শপথ নিতে বলা হয়েছিল। চলো আরেকবার যেতে হবে ওই পেজে। দেখো লেখককে বলেছিল, কি বলেছিল যে whenever you see an oak tree felled, যখন দেখবে যে একটা গাছ কাটা হচ্ছে, সোয়ার তুমি শপথ করো, now you will plant two, তাহলে তুমি দুটো গাছ রোপণ করবে, ঠিক আছে, এটাই বলেছিল। পরবর্তীতে চলো এরপর দেখো, এরপর আনসিন, ঠিক আছে? আনসিনটা তোমরা কি করবে, পরীক্ষার সময় দুবার পড়ে নেবে, ঠিক আছে? এখানে একটা আনসিন দিয়েছে যে আনসিনটা হচ্ছে একটা আসানসোল থেকে কিছু ব্যবসায়ী যাবে, ঠিক আছে, তার ব্যাগ ভর্তি ডকুমেন্ট ফকুমেন্ট নিয়ে, এবং একটা অনেস্ট ট্যাক্সি ড্রাইভার তাদেরকে হাওড়া থেকে নিয়ে গিয়ে সাউথ ক্যালকাটায় ফেলে দেবে, ঠিক আছে? এটা আমি পড়েছি এবং তোমরাও দুবার পড়ে নিও, তারপরে প্রশ্ন আনসারগুলো করো, ঠিক আছে? বেশ, একবার পড়ে নিও। তাহলে প্রথমে দেখো যে প্রথম প্রশ্নটা বলেছে যে by profession Kanailal Mitra is a trader. তাহলে প্রথমেই পেয়ে যাবো দেখো যে এটা ট্রেডার। দ্বিতীয়, Mister Mitra was accompanied by his, Mister Mitra কার সাথে ছিল? তার নেফিউয়ের সাথে ছিল। কোথায় লেখা আছে নেফিউ? যে এই তো এখানে লেখা ছিল কানাইলাল মিত্র তার নেফিউ, নেফিউর নাম হচ্ছে দীপঙ্কর, ঠিক আছে? 3 নম্বরের প্রশ্নটা দেখো যে Akshaylal did not accept, Akshaylal কি অ্যাকসেপ্ট করেনি? ও কি অ্যাকসেপ্ট করেনি? ওখানে দেখো লেখা আছে যে হি রিফিউজড, ওয়েট মুছে দিই, এখানে দেখতে পাবে যে he refuse to accept a cash reward, ঠিক আছে? তিনি ক্যাশ রিওয়ার্ড অ্যাকসেপ্ট করেননি, তাহলে হয়ে যাবে বি। দেখতে পাচ্ছ তোমরা, এইভাবে করতে হবে। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, ঠিক আছে? পরবর্তী দেখো 4 নম্বর প্রশ্ন দেখো যে the trader got down from the taxi at, তারা কোথায় নেমেছিল? এটা অবশ্যই নেমেছিল তোমার হাওড়া স্টেশনে, কারণ প্রথমে বললাম হাওড়া থেকে সাউথ ক্যালকাটা যাবে। এই যে এখানে রয়েছে যে হাওড়া থেকে এবং ড্রপ করতে হবে সাউথ ক্যালকাটাতে, ঠিক আছে? তাহলে হাওড়ায় নেমেছিল নিশ্চয়ই। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে the briefcase was pointed out by, এটা অ্যানাদার প্যাসেঞ্জারকে, কোথায় লেখা আছে সেটা দেখো, অ্যানাদার প্যাসেঞ্জারকে, সেটা তুমি দেখতে পাবে যে এখানে আছে it was the passenger who pointed out that a briefcase, ঠিক আছে? The passenger বলতে আমরা অন্য প্যাসেঞ্জারকেই বুঝি, ঠিক আছে? তাহলে এটা হয়ে যাবে ডি। পরবর্তী প্রশ্ন দেখো, Mister Mitra queues up at the কি না, উত্তর হয়ে যাবে দেখো প্রিপেয়ার্ড বুথ, কোথায় আছে সেটাও দেখে নাও, তাহলে খুঁজতে তোমাদের সুবিধা হবে। এটা রয়েছে তোমার আফটার এটা দেখো এখানে পেয়ে যাবে, প্রিপেয়ার্ড বুথ এখানে পেয়ে যাবে, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্নে চলো।
বন্ধ বন্ধ।
পরবর্তী প্রশ্ন দেখো যে টি ফর ট্রু আর এফ ফর ফলস, ঠিক আছে? T for true, F for false, মানে কোনটা সত্য আর কোনটা মিথ্যা সেটা লিখতে হবে উইথ সাপোর্টিং স্টেটমেন্ট, তোমাকে সাপোর্টিং সেন্টেন্স সহ দিতে হবে। প্রথম বলেছে the taxi driver is 60 years old, এটা সত্য কি মিথ্যা সেটা দিতে হবে, তারপরে তোমাকে এখানে সাপোর্টিংটাও লিখতে হবে। তাহলে দেখি আমরা চলো আনসিনে দেখে দিই যে লোকটা কত বছরের ছিল। তাহলে এখানে দেখো briefcase in his taxi 50 years old Akshaylal, তাহলে 50 বছরের ছিল, তাহলে নিশ্চয়ই মিথ্যা বলেছিল।
তাহলে এটা হয়ে যাবে, ওই লাইনটি লিখতে হবে আর এটি লিখতে হবে যে এফ, আর ওই লাইনটি যেটি বক্স দিয়ে ঘিরে দিলাম ওইটুকু এখানে লিখে দিতে হবে, তবে 2 নম্বর পাওয়া যাবে। দ্বিতীয় দেখো, the briefcase contain gems and jewels. এই ব্রিফকেসে জেমস জুয়েল ছিল একদম মিথ্যা, কারণ সেখানে অনেক ডকুমেন্ট ছিল। চলো দেখিয়ে দিই লাইনটি। এই লাইনটিও লিখবে সাপোর্টিং স্টেটমেন্ট হিসাবে যে in his briefcase valuable documents including bank cheque, passbook, ঠিক আছে, এইসব ছিল, এইটুকু লিখে দেবে। পরবর্তী চলো যে 3 নম্বর, the trader was coming from Asansol. অবশ্যই তিনি আসানসোল থেকে আসছেন, কারণ এর আগেই প্রথম লাইনেই পেয়েছো। দেখো যে ট্রেডার ফ্রম আসানসোল, তাহলে এইটুকু লিখে দেবে, ট্রেডার ফ্রম আসানসোল দিয়ে dot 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 দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে এইভাবে 2 নম্বর করে এক একটি প্রশ্নে পাওয়া যায়। তার পরবর্তীতে চলো যে what did the taxi driver do after finding the briefcase. ব্রিফকেসটি পাওয়ার পর কি বললো চলো দেখে নিই। এইবার 2 নম্বরের এগুলো তোমাকে কিন্তু সাজিয়ে লিখতে হবে, ঠিক আছে। তাহলে এখানে তোমরা খুঁজে কোথায় পাবে দেখো যে কি করেছিল ব্রিফকেসটি পাওয়ার পর, সেটি হচ্ছে এখানে দেখো যে Akshaylal Prasad drove back to Howrah station চলে গেল and handed it to the police, আর এটাকে পুলিশের হাতে দিয়ে দিল। তাহলে এইটুকু লিখে দিতে হবে, ঠিক আছে। তাহলে আফটার ফাউন্ডিং his suitcase এইভাবে লিখতে হবে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট মেনটেন করে। 2 নম্বরটা কি বলেছে দেখো যে what does there inside the briefcase. ব্রিফকেসের মধ্যে কী ছিল এর আগেই বলেছি, ইনসাইড the briefcase কী কী ছিল। ইনসাইড the briefcase দেখো valuable document including bank cheque, passbook ইত্যাদি ছিল, ঠিক আছে। চলো পরবর্তী দেখো 3 নম্বর বলেছে যে why did the taxi fail to notice the briefcase. কেন ব্যর্থ হয়েছিল টু নোটিস, লক্ষ্য করতে, ব্রিফকেসটাকে দেখতে ব্যর্থ হয়েছিল কেন? তার কারণ হচ্ছে এইখানে লাইনটি যদি তুমি একটু তাকিয়ে দেখো, the briefcase was placed on the footboard between the front, মানে ফ্রন্ট এবং নিয়ার সিটস, মানে পিছনের সিটে ছিল, সামনে এবং পিছনের সিটের মাঝে ভরা ছিল। And even the cabbie did not notice, এমনকি ক্যাবিও নোটিস করতে পারেনি, ঠিক আছে। এইটুকু লিখে দিলেই হয়ে যাবে। পরবর্তীতে কি বলেছে যে who is Dipankar, who is Dipankar, in which train did they travel, তারা কোন ট্রেনে ট্রাভেল করেছিল। তাহলে দীপঙ্করকে আমরা অবশ্যই জানি, চলো তারা কোন ট্রেনে ট্রাভেল করেছিল। এখানে দেখো লেখা রয়েছে যে দীপঙ্কর, তোমরা লিখবে যে দীপঙ্কর ইজ Is the nephew of Kanailal Mitra, ঠিক আছে? তাহলে কানাইলাল মিত্রের নেফিউ ছিল। যে কোন ট্রেন এসেছিলো? ওরা রিচ হাওড়া ফ্রম আসানসোল, ঠিক আছে, বাই অগ্নিবীণা এক্সপ্রেস। তারা অগ্নিবীণা এক্সপ্রেসে শুক্রবার সকালে এসেছিলো। এইটুকু লিখে দেবে। তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট করি। অ্যানাউন্সমেন্টটা হচ্ছে যে তোমাদের যারা ম্যাথে সমস্যা হচ্ছে, শুধুমাত্র এরপর গ্রামার যাব, গ্রামারে যাওয়ার আগে কথাটি বলে নিই, যাদের গ্রামারে খুব সমস্যা হচ্ছে, সরি গ্রামার বলছি, অঙ্কে বা ম্যাথে, তারা অবশ্যই একটি চ্যানেল রয়েছে, নতুন চ্যানেল খোলা হয়েছে একটা অন্য স্যারের, ম্যাথের স্যারের, তোমরা সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখে নাও কীভাবে করবে, ম্যাথ বাই মাসুদ রয়েছে, ঠিক আছে, একবার দেখে নাও। দেখে নাও এখানে কিভাবে লিখবে। তোমরা ইউটিউবে চলে আসলে, আসার পর সার্চ বক্স খুলবে, সার্চ বক্সে লেখার পর তোমরা এইটা লিখে দেবে। কি লিখবে বলো তো, যে @mathbymasud1, শেষে 1 লিখবে, দিয়ে দেখবে যে তোমাদের এই ম্যাথ বাই মাসুদ স্যার চলে আসবে, ঠিক আছে। সেখানে তোমরা সাবস্ক্রাইবটা করে দেবে, ঠিক আছে। এখানে দেখো কটা ভিডিও রয়েছে, তোমরা একটু দেখে নাও। তোমাদের ম্যাথগুলি এত সুন্দর করে সলিউশন দেওয়া রয়েছে। এখানে 64টা সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে। আশা করি তোমরা ভিডিওটা যখন দেখছো সবাই কিন্তু সাথে সাথে গিয়েই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। এখানে তোমাদের ম্যাথের ভিডিওগুলো রয়েছে, দেখো এই দেখো ছেড়েছে যে পুরো সলিউশন পাবে, ঠিক আছে, বড় প্রশ্নের সলিউশন পাবে, যেগুলো ইউটিউবে কোনো স্যার দিতে পারেনি, তোমাদের এই স্যার বড় বড় ম্যাথগুলো সমাধান করে দিচ্ছে, ঠিক আছে। তোমরা এখানে দেখবে, এখানে স্যারের নতুন যে 4টে ভিডিও আছে এই ভিডিওগুলো দেখবে, এবং গণিতেরও আছে, দেখো এটা গণিত রয়েছে, এটা গণিত রয়েছে, আর ভৌত বিজ্ঞান রয়েছে দুটো, ঠিক আছে। তোমরা এগুলো দেখবে আর অবশ্যই স্যারকে সাপোর্ট করো, বেশি বেশি এই কটা দিন সাপোর্ট করো। দেখো স্যার তোমাদের সমস্ত ভিডিও প্রোভাইড করবে, সায়েন্সের থেকে শুরু করে যত যা রয়েছে, ঠিক আছে। তাহলে এই অ্যানাউন্সমেন্টটা ছিল, এমনকি কমেন্টেও তোমরা স্যারের লিঙ্ক পেয়ে যাবে, আমি লিঙ্ক দিয়ে দেবো, তাহলে আরও ভালো হবে, আর সার্চ করতে হবে না, ডিরেক্ট গিয়ে তোমরা সাবস্ক্রাইবটা করে দেবে। বেশ, চলো আবার পরবর্তী আমরা গ্রামারে ফিরে যাই। চলো গ্রামার সেকশনটা দেখে নিই আমরা একটুক্ষণের মধ্যে। প্রথমে বলেছে দেখো অপশন সিতে, ওয়ান্স আপন এ টাইম, কোনো এক সময়, দেয়ার এ রিচ ম্যান, একটা বড় লোক বা একটা ধনী মানুষ ছিল। তাহলে ছিল মানে পাস্টে, মানে এখানে লিভড হবে, ঠিক আছে, লিভড করলাম। তারপরে দেখো he has have had died, ঠিক আছে। তাহলে এখানে কি হবে যে he had died, সে মারা গেছিল, তাহলে হ্যাড ডাইড হয়ে গেল। তারপরে যেহেতু এখানে V3 আছে, ঠিক আছে, মানে সাবজেক্ট V3, sorry মানে হ্যাড প্লাস V3 এরকম হয়, ঠিক আছে গঠনটা। পরবর্তীতে চলো দেখো যে লিভিং, লেফট এবং leave a will for the disposal of his property. এখানে একটু বোঝার আছে, কেমন বোঝার আছে ব্যাপারটা, যে আমরা যখন প্রেজেন্ট পারফেক্ট, এই সরি পাস্ট পারফেক্ট করি, পাস্ট পারফেক্টের ক্ষেত্রে দুটো ক্লজ থাকে, দুটো ক্লজ থাকে। একটা হচ্ছে যে কাজটা আগে হয় সেটা পাস্ট পারফেক্টে হয়, আর যে কাজটা পরে হয় সেটা সিম্পল পাস্টে হয়, ঠিক আছে। এখানে দুটো ক্লজের ক্ষেত্রে, কিন্তু এখানে দেখো সেই রকম কিছু বলেনি, তাহলে এখানে অ্যাকচুয়ালি হওয়ার দরকার ছিল লেফট, তাই তো? কিন্তু লেফট হবে না, এখানে লিভিংই হবে। তার কারণটা কি, এখানে বিফোর বা আফটার কিছু বলেনি এরকম, ঠিক আছে। তাই সেক্ষেত্রে আমার অবশ্যই লিভিংটাই করবে, ঠিক আছে, লেফট করবে না কেউ। বেশ, তাহলে এখানে হয়ে গেল লিভিং, এখানে হয়ে গেল হ্যাড, আর এখানে হয়ে গেল লিভড। পরবর্তী চলো যে fill in the blanks, fill in the blanks এটা কি হয়েছে, ফিল ইন the ব্ল্যাঙ্কসটা দেখো রমজান, এখানে রমজান ড্যাশ, রমজান হচ্ছে the month of, Ramzan the month of মানে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, কিংবা এও লাগাতে পারো এ মান্থ অফ, ঠিক আছে, দুটোই হয়, তবে নির্দিষ্ট করে বলেছে তো তাই দা। আর যদি বলো যে এ একটি মাস, কিসের মাস, অফ ফাস্টিং, ঠিক আছে, ফাস্টিং মানে তোমার যে রমজান মাস, ঠিক আছে, মানে রোজা রাখার সময় আর কি। Is a blessed spiritual period of Muslim, মানে মুসলিমদের পিরিয়ডে, ঠিক আছে। পরবর্তী দেখো যে আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড এটা কি বলেছে, তোমাকে ফ্রেজাল ভার্ব করতে বলেছে। আন্ডারস্ট্যান্ড মানে মেক আউট, ঠিক আছে, মেক আউট মানে কি, মেক আউট মানে হচ্ছে তোমার আন্ডারস্ট্যান্ড। এখানে তোমাদের ফ্রেজাল ভার্ব দেয়নি, কিন্তু তোমাদেরকে করতে হবে, ঠিক আছে, এটা হবে মেক আউট, মেক আউট মানে আন্ডারস্ট্যান্ড। তারপর হচ্ছে ফেইল মানে ব্যর্থ, ব্যর্থটা কি করতে হবে দেখো এখানে, তাহলে কি হয়ে যাবে, এখানে ফেল্ট ব্যর্থ, ব্যর্থটা কি হয়ে যাবে, ফল থ্রু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ফল থ্রুটা যেহেতু পাস্টে রয়েছে, এখানে তোমার fall through, THROUGH, fall through. তারপর কিওর্ড, কিওর্ড মানে কি, সারা বা আরোগ্য লাভ করা, তাহলে হবে কাম রাউন্ড, কেম রাউন্ড হয়ে যাবে, সরি কেম রাউন্ড। পরবর্তী দেখো যে রিগার্ড, রিগার্ড, রিগার্ড মানে কি করা, সম্মান, মানে মেনে, মানে আমি তাকে মানি আর কি, আমার ভাই হিসাবে, তাহলে এটা কি হবে, লুক আপন হয়ে যাবে, লুক আপন, ঠিক আছে। এর পরবর্তী দেখো যে কি হবে, যে he wanted to save some money, ঠিক আছে, এখানে ওয়ান্টেডটা হবে না, ভুল দিয়েছে, সেভ, সেভ মানে সঞ্চয় করা, সঞ্চয় করার ফ্রেজাল ভার্ব হচ্ছে পুট এসাইড, ঠিক আছে। পরবর্তীতে দেখো স্টার্টেড, স্টার্টেড মানে সেট অফ, সেট অফ মানে যাত্রা শুরু করা, ঠিক আছে।
এইটুকু হয়ে গেল। পরবর্তীতে দেখো তোমাদের এই যে ইগুলো দিয়েছে, do as directed যেটা দিয়েছে, ভয়েস চেঞ্জ। ভয়েস চেঞ্জটা কী হবে দেখো, যে ভয়েস চেঞ্জটা আমি এই কটা একটা এতে টুকে নিয়েছি, তোমরা দেখে নাও। যে দেখো পরবর্তী আর তোমাদের চারটে গ্রামারটা করিয়ে দিই, যে this horse, তাহলে প্রথমে হয়ে যাবে এ রেস, ঠিক আছে, এ রেস, এটা সাবজেক্ট অবজেক্ট হিসাবে বসিয়ে দিবে। তারপর হবে মেই, ঠিক আছে, তাহলে a race may be, মেয়ের পর বি আসে, তারপর বাই this horse, ঠিক আছে, বাই this horse, এইভাবে তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। চলো পরবর্তী দেখো যে ন্যারেশন চেঞ্জ করতে হবে, যে Swami's father said dress up and go, ঠিক আছে। তাহলে এটা কিভাবে হবে দেখো, দেখো এরপরে ন্যারেশন চেঞ্জটা হচ্ছে যে স্বামীজ ফাদার সেইড টু, তাহলে তোমাকে লিখতে হবে স্বামীজ ফাদার সেইড টু। এবার সেইড টু না লিখে তুমি অর্ডারও লিখতে পারো, ঠিক আছে, order to dress up and go, এইটুকুই লিখতে হবে। পরবর্তীটা দেখো যে জয়েন ইন্টু সিম্পল সেন্টেন্স, কী করতে হবে? উত্তরটা হবে there is no doubt about ইটের জায়গায় কমা দিয়ে লিখতে হবে he will pass, ঠিক আছে। 4 নম্বরটা দেখো, milk is the most nourishing food, এটা তোমাকে কি করতে বলেছে? কম্পারেটিভ ডিগ্রিতে করতে বলেছে। আর কম্পারেটিভ ডিগ্রিতে হবে যে মিল্ক is more nourishing, এটা লিখে দিচ্ছি আমি যে milk is more nourishing, NOURISHING, nourishing than any other food, শেষেরটুকু লিখে দেবো, ঠিক আছে। এইভাবে এটা হয়ে গেল, তোমরা টুকে নিও। পরবর্তী দেখো যে 4 দুগুণে 8, তোমাদের আনসিন থেকে লিখতে হবে দেখে, সেটা চলো করি। এ ট্যাক্সি ড্রাইভার, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় ক্যাবি। তারপর হচ্ছে গট ইন্টু ট্রেন এবং বাস, তাহলে ট্রেন এবং বাসে যদি চাপা হয় তাহলে সেটাকে কি বলা হয়? বর্ডেড বলা হয়, BOARDED, boarded. এই ওয়ার্ডগুলো কিন্তু সব আমি তোমাদের আনসিন থেকে নিয়েছি, ঠিক আছে, আমি ইচ্ছা মতো নিচ্ছি না। তারপর বলেছে of great worth and use, এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে তোমার রিওয়ার্ড, মানে পুরস্কৃত করা, ঠিক আছে। পরবর্তীতে 4 নম্বরটা কি হয়ে যাবে দেখো, যে অ্যান ইম্পর্টেন্ট অফিসিয়াল পেপার, সেটা হচ্ছে যে ভ্যালুয়েবল ডকুমেন্ট, ঠিক আছে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে তোমরা ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে আবার নতুন ভিডিও আনলে তোমরা দেখতে পারো। চলো।